নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু সংসারে কিছুটা আয়ও হয় এবং সংসারে আমাদের কিছুটা নিজেদের জন্য সময়ও বের করতে পারি। তো বন্ধুরা, এরকমই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, তাহলে দেরি না করে ভিডিওটি দেখে ফেলি এবং কমেন্ট করে জানিয়ে দিও আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে। বন্ধুরা, আমরা যখন মোবাইল ইউজ করি, আমরা তো প্রত্যেকেই মোবাইল ইউজ করি, আর আমরা যখন বাড়ির থেকে বের হই তখন কিন্তু আমরা ব্যাগের ভিতরে মোবাইলটা নিয়ে নিই। তো মোবাইলটা নিয়ে নেওয়ার ফলে কি হয়, মোবাইলের মধ্যে অনেক চাবি নেওয়া, ব্যাগের মধ্যে অনেক চাবি টাবি নেওয়ার ফলে আমাদের মোবাইলের মধ্যে কিন্তু অনেকটা দাগ পড়ে যায় আর মোবাইলের অনেক ক্ষয়ক্ষতিও হয়। তো সে এরকম যাতে না হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এভাবে যদি আমরা একটি মোজার মধ্যে নিয়ে তারপরে যদি ব্যাগের মধ্যে নিয়ে নিই না মোবাইলটা, তাহলে কিন্তু আমাদের মোবাইলের কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। আমাদের কিন্তু আর এর উপরে যে গ্লাসটা রয়েছে সেটা কিন্তু আমাদের আর চেঞ্জ করতে হবে না। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকমটা বোতলগুলো কিন্তু পাওয়াই যায়। যেহেতু আমরা হোমিওপ্যাথি ওষুধও খাই, বাচ্চাদেরকে খাওয়াই, তো এরকম হোমিওপ্যাথি বোতলগুলো কি হয় আমাদের অনেকগুলো ঘরে থাকে, যার ফলে আমরা এগুলো ব্যবহার করি না। কিন্তু বন্ধুরা, আজকের পর থেকে তোমরা জানলে পরে এটা কিন্তু আর ফেলে দেবে না। তো বন্ধুরা, এটার মধ্যে যে ছোট ছোট আমাদের সুচগুলো হয় না, সেটা যদি এটার মধ্যে রেখে তারপরে একটু নারকেল তেল দিয়ে তারপর আপনার মুখটা আটকে ভালো করে আটকে রেখে দেই, তাহলে কিন্তু এটা আমাদের হারিয়েও যাবে না, আর তেলটা দেওয়ার ফলে এটা কিন্তু আমাদের এই সুচটা কিন্তু নষ্টও হবে না। আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো এরকম করে ঝাঁকিয়ে তারপরে তোমরা যদি এটা রেখে দাও তাহলে অনেক দিন কিন্তু জং ধরবে না, সুচটাও ভালো থাকবে আর হাতের কাছে পেয়ে যাব। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে স্ট্যাপলার। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু এরকমটা হয় যে স্ট্যাপলার যে মাথাটাই খুঁজে পাওয়া যায় না। তো এটা অনেক খোঁজাখুঁজি করার পর আমাদের পেতে হয়। তো সেটা যদি আমরা খুব সহজেই আমরা পেতে পারি, একটি টিপস যদি ফলো করি তাহলে কিন্তু আমরা খুব সহজে একটি পেয়ে যেতে পারি। তো দেখো বন্ধুরা, এরকম পেয়ে গেছি। তো আর সেটা কি করব, আমরা যে এই যে স্ট্যাপলের যে মাথাটা রয়েছে না, ভাঁজ করে যদি একটু ভাঁজ করে আমরা এটাকে বলটে দিই তাহলে কিন্তু এটা কিন্তু খুব সহজে পাওয়া যাবে। তাছাড়াও কিন্তু আরেকটি টিপস রয়েছে। তো সেটা কি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিব চুড়ি। আর এই যে আমাদের পুরনো চুড়িগুলো যে হয় না, এই চুড়িগুলো যদি এটার মধ্যে লাগিয়ে তারপর আমরা এখানে যে কোনো জায়গাটা হ্যাং করে রেখে দিই তাহলে স্ট্যাপলারটাও আমরা হাতের কাছে পেয়ে যাব, এবং চুড়িটার ফলে কিন্তু আমাদের মাথাটাও কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে বলেই তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম চশমা রয়েছে, চশমা ব্যবহার করে না এরকমটা বাড়ি খুব কম রয়েছে। তো এই প্রত্যেক বাড়িতেই তো এরকম চশমা বা সানগ্লাস ভেঙে যায়, টুকরো টুকরো না হলেও এরকমটা কিন্তু হয়েই যায়। তো এরকমটা হওয়ার পরেও কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারি। তো কিভাবে ইউজ করব তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ, আমরা এটা করব। তো দেখো তার জন্য যেটা লাগবে সেটা হলো ডবল টেপ। তো হ্যাঁ বন্ধুরা ডবল টেপ লাগবে। তো ডবল টেপ নিয়ে প্রথমে আমি দেখো দুপাশে ডবল টেপ লাগিয়ে দিচ্ছি। তো দুপাশে ডবল টেপ একটু বেশি পরিমাণেই লাগবে। এখানে ডবল টেপ লাগিয়ে দেওয়ার পর আমরা এটা ওয়ালের মধ্যে লাগিয়ে দিব। আর লাগিয়ে দিয়ে তারপর আমরা এটা কী কাজে ইউজ করব তো দেখে নাও। তো দেখো এইভাবে আমরা লাগিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এটাকে এটার মধ্যে যে আমাদের যে চাবিগুলো রয়েছে না, চাবিগুলো রেখে দিতে পারবো। আমাদের বাচ্চাদের যে I card রয়েছে, আই কার্ডগুলো এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবো। যে কোনো চাবি, আমরা গাড়ির চাবিগুলো কিন্তু দেখো যখন গাড়ি নিয়ে বের হয় তখন কিন্তু গাড়ি চাবি বা ঘরের চাবি খুঁজেই পায় না। তো এইভাবে কিন্তু আমরা ঝুলিয়েও রাখতে পারি। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু উড়নাও আমি ঝুলিয়ে রেখেছি। এভাবে যদি উড়নাগুলো আমরা ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু সহজে আমরা হাতের কাছে পেয়ে যাব। তো দেখো কীরকমভাবে ঝুলিয়ে রেখেছি, কোনো রকমই অসুবিধা হয় না। তো ডবল টেপটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দিলে কিন্তু আমাদের আর কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই তো আমরা এরকম সবজি যখন খাই, অর্থাৎ পটল যখন আমরা কাটি তখন দেখো পটল কাটতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই খোসা নষ্ট হয়ে যায়, পটল কিন্তু নষ্ট হয়। তো সেই চাকু দিয়ে কাটি বলো বটি দিয়ে কাটি না কেন, তো সেটা যদি না হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা এরকম যে সেফটি পিনগুলো হয় না, বড় বড় সেফটি পিনগুলো যদি তোমরা এইভাবে নিয়ে একটু ঘষে নাও তাহলে কিন্তু খুব সহজেই এটার খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে উঠে যাবে, একদম অসুবিধা হবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো চলো তোমাদেরকে আরেকটি টিপসও তোমাদের কাছে শেয়ার করছি। তো এটা দেখতে দেখতে চলো বন্ধুরা তাহলে আজকের ধাঁধাটি জেনে নিই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে সকল জীবের বিফল জীবন। তো বন্ধুরা দেখো এখানে আমি ওষুধের যে ওষুধের যে ফাঁকা প্যাকেটগুলো হয় সেটা দিয়েও কিন্তু ঘষে নিচ্ছি। খুব ইজি আমাদের এটা পরিষ্কার করা হয়ে যায়। আর কত তাড়াতাড়ি হয় তোমরা নিজেরা ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কতটা তাড়াতাড়ি আমাদের এটা হয়ে যায় পরিষ্কার। তো বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা ধাঁধার উত্তরটি দিতে একদমই ভুলো না কিন্তু। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?